হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে আমরা খেলবো Car For Sale, গাড়ি কিনে বেশি দামে বিক্রি করা গেম। চলো শুরু করা যাক তাহলে। করা যাক নতুন গেম। তো এর সামনে সব কাঁচরা দিয়েছে, কালেক্ট ট্রাশ, কাঁচরা সাপ। এরপরে হুম নাম দিতে হবে, কি নাম দেবো? স্টার ম্যাক্স। চলো স্টার ম্যাক্স। এবার আমাদের গাড়ি কিনতে হবে, গাড়ি কিনতে যেতে হবে। চলো গাড়ি কিনে আসি। কোথায় যাবো? নেবারহুড। চলো, ও বাস আসলো, বাস থেকে নেবারহুডে নামিয়ে দিল। এখানে একটা গাড়ি আছে, কত টাকায় বিক্রি করবে? হুম গাড়ি হোন্ডা সিভিক চার হাজার দুশো টাকা। না না না, চার হাজার দিয়ে এই গাড়ি কেনা যাবে না, লস হয়ে যাবে, লস। সামনে আরেকটা গাড়ি আছে, দেখি এটা কত বলে। হুম গাড়ির দাম তো চোদ্দো হাজার, আমার কাছে আছেই শুধু সাত হাজার। এই গাড়ি কিভাবে কিনবো? না হবে না। এই গাড়িটা কেনা যায়। এই গাড়িটার দাম কত শুনি? হুম তিন হাজার তিনশো টাকা। চলো এই গাড়িটা নেওয়া যাক। চলো এখন গাড়ি আমাদের হয়ে গেল, গাড়ি চালানো যাক এবার। খালি গ্যারেজে নিয়ে যায়। হুম গাড়ির তো ভীষণ স্পিড। গাড়িটা রিপেয়ার করে নিই। রিপেয়ার হচ্ছে, তো আমাদের গাড়ি রিপেয়ার হয়ে গেছে। এবার শোরুমে নিয়ে যাই। চলো গাড়ি থেকে নামি, এবার এটাকে সেলে লাগাই। আমরা কিনেছি তিন হাজার, আমরা কিনেছি তিন হাজার তিনশো উনসত্তর টাকায়, তো আমরা বিক্রি করব পাঁচ হাজার টাকায়। তাহলে পুট অন সেল, সেল। গ্যারেজটা অন করে দিই।
হুম, এবার কাস্টমার আসুক। আরে কাস্টমার এসে গেছে অলরেডি। কত দাম দেবে? এ পাঁচ হাজার, পাঁচ হাজার টাকাই কিনে নেবে। সেল বিক্রি হয়ে গেল। রাত হয়ে গেছে, অফিস ক্লোজ করি। এবার বাড়িতে যাই, গিয়ে ঘুমাবো। আবার কালকে সকালে গাড়ি কিনে বিক্রি করবো। হুম, ক্যারাভ্যান। বাড়িতে চলে আসলাম। এবার মানলাম আজকে তেরোশো উনত্রিশ টাকা লাভ। Next day, good morning, সকাল হয়ে গেল। চলো আবার যাওয়া যাক। আজকে গাড়ি কিনে নিয়ে যাবো, গ্যারেজে যাবো না। নেবারহুড। আজকে কি গাড়ি কেনা যায়? আজকে আট হাজার টাকা আছে। কত? হোন্ডা সিভিক দাম কত? পাঁচ হাজার দুশো টাকা। না না, হোন্ডা সিভিকের দাম এত টাকা দেওয়া যাবে না। এ কি গাড়ি বিক্রি করছে? ফিয়াত পান্তা। কি গাড়ি জানি না, ভালো গাড়ি আছে, কন্ডিশন। চার হাজার টাকা দাম বলছে। চলো নেওয়া যাক এটাই নিয়ে শোরুমে যাই। ও কি সাউন্ড! ও এটা তো এক্সস্ট লাগানো, কি চলছে রে বাবা! ও দারুণ। ও ড্রিফট ড্রিফট, দারুণ গাড়ি, দারুণ গাড়ি। চলো নিয়ে যাওয়া যাক, নিয়ে গিয়ে সোজা বিক্রি হবে। ও ও চলো এসে গেছে আমাদের শোরুমে, এটাও লাগানো যাক সেলে। চার হাজার টাকা দিয়ে কিনেছি, বিক্রি হবে ছ হাজার টাকা সেল। দেখি, ও অফিস অন করিনি, অফিস ওপেন। এবার কাস্টমার আসা চালু হোক, তারপরে বিক্রি করবো। ও কাস্টমার রেসপন্স হয়ে গেল। কাস্টমার এসে কাস্টমার কত টাকা দেবে বল?
চার হাজার টাকা না, চার হাজার টাকা দিয়ে তো আমিও কিনছি, হবে না। চার হাজার টাকাতে তো আমি কিনলাম। আর একটা কাস্টমার এসছে, কত দাম দেবে? পাঁচ হাজার তিনশো টাকা। এই তো সেল সেল সেল। আজকে তো দু হাজার টাকার প্রফিট হয়ে গেল। চলো আবার যাক, এবার দুটো গাড়ি কিনবো। চলো চলো চলো, নেবারহুড। এখানে একটা ট্রাক আছে, ট্রাক। এই কি অবস্থা এর? এর তো অবস্থা ভীষণ খারাপ, ভিখারি মতো। হুম, ট্রাক ট্রাক কিনবো না, ট্রাক কিনবো না। এখানে একটা গাড়ি আছে। আরে কি অবস্থা এই গাড়ির? এই গাড়িটার দাম কত বলে দেখি। চার হাজার টাকা। ছি, এই খাটারা গাড়ির চার হাজার টাকা নেবো না। এখানে একটা মিনি বাস আছে, মিনি বাস কত তোর মিনি বাস? আরে ছ হাজার টাকা, কি দাম রে ভাই, লাগবে না কারোর। এখানে একটা ভালো গাড়ি আছে, দেখি গাড়িটার দাম কত বলে। ও তেরো হাজার টাকা। না, আমার কাছে আছেই দশ হাজার টাকা, তেরো হাজার টাকার গাড়ি কিভাবে নেবো? এই গাড়িটার দাম কত বলে দেখা যাক। সাড়ে চার হাজার টাকা। না, বেশি দাম হয়ে যাচ্ছে। সেম গাড়ি এখানে একটা আছে, এই কত বলে দেখি। এও সাড়ে চার হাজার টাকা। চলো, ওর ছাড়া তো এর গাড়ি ভালোই আছে, এই গাড়িটা নেওয়া যাক। গাড়িটা নিয়ে আবার যাওয়া যাক। হুম, ও কি সাউন্ড রে বাবা। পৌঁছে গেছি গ্যারেজে। চল দেখি কত টাকা বলে ঠিক করে। ও তিনশো একচল্লিশ টাকা, অনেক ড্যামেজ ছিল গাড়িটা। মেকানিক গাড়ি ঠিক করছে, গাড়িটা ঠিক হোক তাহলে দেখি আশেপাশে কি আছে। রেড বার, মদের দোকান, যাবো না মদের দোকানে। কি গ্যারেজ রে, ভাঙাচোরা। তাড়াতাড়ি ঠিক কর, কি স্লো। তো আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে, টাকা আমি দিয়ে দিয়েছি, গাড়িটা নিয়ে যাই।
আমাদের শোরুমে লাগিয়ে দিই, গাড়িটা লাগিয়ে দিলাম, সেলে লাগিয়ে দিই গাড়িটা। গাড়িটা কিনেছি সাড়ে চার হাজার টাকা, তিনশো টাকা মানে পাঁচ হাজার টাকা। গাড়ির দাম হবে সাত হাজার টাকা। চলো লাগিয়ে দিয়েছি সাত হাজার টাকা সেলে। কাস্টমার আসার অপেক্ষা না, অপেক্ষা না করে একটা গাড়ি কিনে নিয়ে আসি, কাস্টমার আসুক তারে। হুম, তেরো হাজার টাকা না, তেরো হাজার টাকা তো নেই, এর গাড়িটাই কিনে নিই। গাড়ি কেনা হয়ে গেছে, চলো গাড়ি নিয়ে যাও। কি অবস্থা রে ভাই, গাড়ি নোংরা, ভাঙাচোরা, জং ধরে সব শেষ। গাড়িটা রিপেয়ার করতে হবে। ও গাড়ির সাউন্ড শুনলে তো, গাড়িটা ঠিক করে দে তো। দুশো কুড়ি টাকা লাগবে, অনেক কিছু ভাঙা আছে, back left fender, front left door সব ভাঙা। রিপেয়ার করতে থাকুক। রিপেয়ার করা শেষ, গাড়িটা নিয়ে যাওয়া যাক। এই গাড়িটার কালার অনেক, গাড়িটা অনেক নোংরা হয়ে গেছে, একটু পরিষ্কার করে নেওয়া যাক। কার ওয়াশে ভাই গাড়িটা পরিষ্কার করে দে। পঞ্চাশ ডলার নিল। গাড়ি পরিষ্কার হচ্ছে, গাড়ি পরিষ্কার হয়ে গেছে। ও একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। গাড়ি পরিষ্কার করা শেষ, এবার বিক্রি করব। হুম হুম এবার সেলে লাগিয়ে দিই। টাকা খরচা হয়েছে তিনশো সাতাশ ডলার, পাঁচ হাজার টাকা খরচা হয়ে গেছে। দাম হবে সাত হাজার। এখন সেল, কাস্টমার আসুক। দুটো কাস্টমার এসে গেছে গাড়ির, দেখি কত টাকা দাম দেবে বলে। হুম, পাঁচ হাজার সাতশো। না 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 দাঁড়া, এ কত টাকা দাম বলে দেখি।
এই ছি, হ্যাঁ, সাতশো টাকা বিক্রি করবো না, দুজনেই বেকার কাস্টমার। গাড়ি খরচা হয়ে গেছে এত টাকা, যত টাকা দিই। চলো আরেকটা কাস্টমার এসছে, এ কত টাকা দাম দেয় দেখি। আরে না, এত টাকা এত কেনাই আসেনি আমার। কি কাস্টমার আসে সব গরিব গরিব কাস্টমার। এই গাড়িগুলো নেওয়ার লস আছে, হন্ডা সিভিক, এত টাকা খরচা করে দাম দিচ্ছে না। আরেকটা কাস্টমার এসছে মনে হয়। কত? চলো এ তাও দাম দিচ্ছে, তবু বিক্রি হয়ে যায়। আজকের ভিডিও তাহলে এতটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। পরের ভিডিও আরও বেশি দামি দামি গাড়ি কিনে বিক্রি করব।
Cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target.